আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Cox Collection এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকেও চলে আসলাম কক্সবাজারের সবচেয়ে বড় সামুদ্রিক মাছের আড়ত কক্সবাজার ফিশারি ঘাটে। আজকে মোটামুটি মাছ পড়েছে। আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। সুরমা মাছ, সৈক্যা ফাইসা, রিটা মাছ। আজকে রিটা মাছ পড়েছে প্রচুর। রূপচাঁদা, লাল পোয়া মাছ, লাল পোয়া মাছও পড়েছে মোটামুটি। কালো চাঁদা, ছোট ছোট কালো চাঁদা, তিলিপোয়া মাছ, রিটা মাছ, সাবা মাছ, চাপা সুরমা যাকে বলে, অনেক বড় বড় চাপা সুরমা। বড় বড় রিটা মাছ উঠেছে অল্প কিছু, সাতশো টাকা করে বিক্রি হয়েছে। মাঝারি সুরমা, এক একটার ওজন দেড় কেজি, এক কেজি প্লাস। রূপচাঁদা, স্যালমন আছে। আপনাদের কারও সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা যে কোনো সামুদ্রিক তাজা মাছের অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি।
আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন, তাহলে পেয়ে যাবেন কক্সবাজার ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর সবার আগে। রূপচাঁদাও পড়েছে প্রচুর আজকে, চাগা চিংড়ি পড়েছিল মোটামুটি, আজকে রূপচাঁদাও বেশি পড়েছে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।